Hello guys, welcome back to my another new blog in Anik Travelogs. Because আজকে ট্রিপটা সম্পূর্ণ আলাদা, কারণ আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি রুপালি ঝর্ণায়, যেটার অবস্থান বান্দরবন রেইচা বাজার থেকে একটু ভিতরে। আপনারা কিভাবে সিএনজি যোগে বা বাস যোগে এই ঝর্ণায় আসবেন সম্পূর্ণ গাইডলাইন থাকছে এই ভিডিওতে। So let's go. আজকে আপনাদের নিয়ে যাচ্ছে একটা সারিন ওয়াটারফল ট্রিপে, যা শুধু চোখের শান্তি নয় বরং একেবারে মন ছুঁয়ে যাওয়ার এক অভিজ্ঞতা। আপনারা বান্দরবন বা যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন রেইচা বাজার। রেইচা বাজার থেকে আর্মি চেকপোস্টে নেমে আপনারা সোজা কাঁচা রুট ধরে চলে যাবেন সামনের দিকে। যাওয়ার পথে এমন ব্রিজ আপনাদের চোখে পড়বে।
আমরা প্রথমে মেঘলা থেকে একটা সিএনজি নিয়ে আহ রেইচা চলে আসি। রেইচা থেকে এখন রুপালি ঝর্ণার দিকে যাচ্ছি। সাথে আছে আমার বন্ধুরা, এখানে আমরা সাতজন মিলে এই রুপালি ঝর্ণার দিকে যাচ্ছি।
একটুখানি পাহাড়ি ট্রেক আর পিচ্ছিল রাস্তা, বাট টোটালি ওর্থ ইট। হাঁটতে হাঁটতে ঝর্ণার শব্দটা কানে আসতে বুকের ভেতর আরো এক্সাইটমেন্ট বেড়ে গেল, কখন সে ঝর্ণায় গিয়ে পৌঁছবো। আমরা আরো কিছু দূর ট্রেকিং করতে থাকলাম।
মেইন রুট থেকে প্রায় দশ থেকে বিশ মিনিট আপনাদের হাঁটতে হবে। এই জায়গাটাতে আসলে, এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটাতে আসলে আপনারা মোটামুটি যে ঝর্ণার যে গর্জনটা আছে সেটা আপনারা এখান থেকে শুনতে পারবেন। রাস্তাটা এখান থেকে একদম কাঁচা, তো আপনারা যারাই আসবেন, যেহেতু ঝর্ণার পথ সেটা তো বুঝতে পারছেন, একটু সাবধানের সহিত আসবেন এখানে। ঝর্ণাটা আমার পিছনে দেখা যাচ্ছে, আপনাদের একটু দেখাই, দাঁড়ান একটু ওয়েট। এই দেখেন, এটা হচ্ছে যে আর রেইসার রূপালী ঝর্ণা। এটা হচ্ছে সাব ঝর্ণা, একটু পাশে আছে বড়টা, আমরা এটাতেই যাব।
এখানে পাহাড়, প্রকৃতি এবং ঝর্ণা মিশে একাকার, তারা একে অপরের যেন পরিপূরক। আমরা ছোট্ট একটি ঝিরি পার হয়ে চলে গেলাম ঝর্ণার দিকে।
আমরা এখন আছি রেইসার রূপালী ঝর্ণায়। মোটামুটি ছোটখাটোর মধ্যে অনেক সুন্দর একটা ঝর্ণা এটা।
এখানে পাহাড়ের বুক চিরে যখন ঝর্ণা গড়িয়ে পড়ে তখন মনে হয় প্রকৃতি যেন নিজেই গান গাইছে। ঝর্ণার সাদা ঝকঝকে পানি আর পাহাড়ের সবুজ ঢালু দুটি মিলে অপূর্ব দৃশ্যপট তৈরি করে, যা দেখতে অসাধারণ। ঝর্ণার ধারার এইরকম থাকে ছন্দ যা শুধু গানে শোনা যায় না, মনে হয় অনুভব করা যায়। আর পাহাড়ের এই স্থিরতা বলে দেয় তোমার দুশ্চিন্তা রেখে যাও এখানে।
আমরা আছি কোথায়? এই রূপালী ঝর্ণার অপৃথিব সৌন্দর্য উপভোগ করে এবার আমরা চলে যাব আরেকটি ঝর্ণা আছে সেখানে, সেখানে সৌন্দর্যটা আপনাদের দেখাবো।
কিভাবে এই ব্রিজটা পার হতে হয়, বা ঝুঁকিপূর্ণ, খুবই দুইজন বেশি মানুষ যাওয়া যায় না। আসেন।
আমরা এখন এই ঝিরিপথটা ধরে সামনের দিকে আগাবো। সামনে নাকি আরেকটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাটাই আমি যাব। ঝিরিপথ ধরে এগোতে থাকি আমরা।
আমরা ঝিরিপথটা ধরে ঝর্ণার দিকে যাচ্ছি। এখানে মানে প্রাচীন যুগের যে ঝর্ণায় যে পাথরগুলো আছে সেগুলোর মতো লাগছে, বিশাল আকৃতির পাথরগুলো। আর টারশিয়ারি যুগের পাথর হিসেবে ধরতে পারেন আপনারা এগুলোকে। অনেক সুন্দর, রাস্তাটা একদমই গহীন। আহ এখানে অ্যাডভেঞ্চার করলে আসলে মূল কথাটা হচ্ছে যে আপনি প্রকৃতি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। যে আমরা সারাক্ষণ যে নেট দুনিয়ায় পড়ে রয়েছি, যে অন্ধকার জগতে আমরা আছি, একটুখানি মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই পাহাড়, এই প্রকৃতি আর এই ঝর্ণাগুলোই যথেষ্ট। তো দেখতে থাকুন। আমরা যে রিমঝিম বৃষ্টির কথা বলি সবসময়, এখানে আসলে পাহাড়ের যে রিমঝিম আওয়াজটা সেখানে আপনারা এখানে শুনতে পারবেন। কি অপ্রীতির পরিবেশ, কি মায়া। সারি যে পাথরের মেলা, আহ আপনারা এখানে আসলে সেটা উপভোগ করে যেতে পারবেন। মানে বিশাল পাথরগুলো এখানে। আহ এদিকে হচ্ছে জিরি, আর ঝর্ণা থেকে পানিগুলো নামছে, আর এখানে হচ্ছে যে যে বিশাল পাথর সেগুলো অসম্ভব সুন্দর। আমরা এখন ঝর্ণাটার দিকে যাচ্ছি। আহ আমার থেকেও বড় পাথরগুলো দেখেন একবার, দেখলে বিশ্বাস করতে পারবেন কি বড় বড় এই পাথরগুলো। প্রকৃতির এমন অপার সৌন্দর্য উপভোগ করে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আজকে আপনাদের অনেক কিছু দেখালাম এবং প্রকৃতি সম্পর্কে আজকে আমরা অনেক কিছু উপভোগ করছি এবং অনেক কিছু শিখছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভ্রমণ করবেন, কারণ ভ্রমণে আপনি অনেক কিছু যেমন জানতে পারবেন তেমনই অনেক কিছু শিখতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.